বন্ধুরা, এই মুহূর্তে WBSEDCL এর বাড়ির বিদ্যুতের ইউনিটের দাম কত বা ডোমেস্টিকের রেট চার্ট কত, চলুন আজকের ভিডিও জেনে নেওয়া যাক। বন্ধুরা, ডোমেস্টিকের দুটি রেট হয়, একটি হচ্ছে রুরাল, একটি হচ্ছে আরবান, একটি গ্রামাঞ্চলের, একটি শহরাঞ্চলের। এবার যদি আপনি ইউনিটের রেটের দিকে দেখেন তাহলে প্রথম একশো দুই ইউনিটের দাম আপনার পড়বে হচ্ছে পাঁচ টাকা করে। তারপরে যদি আপনি আটাত্তর ইউনিট বেশি কারেন্ট পড়ান তাহলে ছ টাকা চব্বিশ, তারপরে যদি আপনি আবার বেশি একশো কুড়ি ইউনিটের কারেন্ট পড়ান তাহলে ছ টাকা উননব্বই, তারপরে সাত টাকা চুয়াল্লিশ, তারপরে সাত টাকা তেতাল্লিশ। সেই রকম আরবানের ক্ষেত্রেও আপনার পাঁচ টাকা চার পয়সা, ছ টাকা তেত্রিশ পয়সা, সাত টাকা বারো পয়সা, সাত টাকা বাহান্ন পয়সা, পরপর করে আপনি যত ইউনিট কারেন্ট বেশি পোড়াবেন তত আপনার পরপর পরপর স্ল্যাবটা বাড়বে। যদি আপনি মাসে তিনশো ইউনিট, তিন মাসে নশো ইউনিটের কম পোড়ান তাহলে আপনার এই রেটই ধরা হবে। আর যদি আপনি তিন মাসে নশো ইউনিটের কম পোড়ান তাহলে আপনি গভর্নমেন্ট থেকে সাবসিডি পাবেন এবং সাবসিডি দিয়ে তারপরে যে রেটটা হবে সেটা হচ্ছে আপনার চার টাকা দশ পয়সা। পরপর যে এদিকের বাঁদিকে যে স্ল্যাব আছে পরপর এই স্ল্যাব অনুযায়ী আপনার কিন্তু রেট চার্টটা ধরা হবে গভর্নমেন্ট সাবসিডি দিয়ে। বন্ধু।